রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর ওপরে হামলা এবং গাড়ি ভাঙচুরের প্রতিবাদে পথে নামল বিজেপি। মঙ্গলবার বিকেলে পূর্ব মেদিনীপুর জেলার এগরা 2 নম্বর ব্লকের বালিঘাইতে এগরাকান্তি রাজ্য সড়ক অবরোধ করে প্রায় 1 ঘন্টা ধরে বিক্ষোভ দেখালো বিজেপি। এদিন উপস্থিত ছিলেন মেদিনীপুর সাংগঠনিক জেলা বিজেপির যুব সম্পাদক অমলেশ পাহাড়ি, প্রাক্তন মণ্ডল সভাপতি দেবকুমার পন্দা, রাজ্য কমিটির সদস্য স্বপন দত্ত সহ তন্ময় হাজরা, অনুপ চক্রবর্তী, রাজ্য যুব মোর্চার সদস্য সমীরণ দাস, দেবব্রত আচার্য সহ অন্যান্যরা। এই অবস্থান বিক্ষোভের রাস্তায় টায়ার জ্বালিয়ে বিক্ষোভ দেখায় বিজেপির কর্মী সমর্থকেরা। ফলে যানজটের সৃষ্টি হয়। এগরা থানার পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণ করে।
অংশগ্রহণ করুন। আমরা চাইব আপনারাও একদিন বিজেপি সরকারকে আনুন। এই বিজেপি সরকার আপনাদের জন্য কি করতে পারে আপনারাও দেখতে পারবেন। আজকে এই বিজেপি সরকার বিভিন্ন রাজ্যে ক্ষমতা রয়েছে। আজকে মানুষের যে সমস্ত জীবনের ঝুঁকি এই তৃণমূল নেতারা করে দেখাচ্ছেন। এই তৃণমূল নেতাদের অপশাসন থেকে আমাদের মুক্তি পাওয়ার জন্য আজকে এই পথ অবরোধ। আজকে আপনার
সহযোগিতা করছেন, আমি প্রত্যেককেই জাতীয়তাবাদী দেশপ্রেমী গৈরিক অভিনন্দন জানাই। আমাদের এই বেতার তারের মধ্য দিয়ে যারা আমাদের আজকের এই বিক্ষোভ কর্মসূচি কথা শুনতে পাচ্ছেন, পথসভার কথা শুনতে পাচ্ছেন, তাদের প্রত্যেককে, মিডিয়া বন্ধু, পথ চলতি মানুষজন, প্রশাসনের যারা রয়েছেন প্রত্যেককে আমি কৃতজ্ঞতা এবং শ্রদ্ধা জানাই। আপনারা জানেন আজকে এক বিশেষ পরিস্থিতি, যে পরিস্থিতির পর দুপুর 2টার পরে রাজ্য সভাপতি সম্মানীয় শমীক ভট্টাচার্য মহোদয় তিনি ঘোষণা করেছেন আমাদের বাংলার প্রত্যেকটা জায়গায় সর্বস্তরের বুথে বুথে পথ ঘেরাও এবং পথসভা কর্মসূচি আয়োজন করা। আর আমরা এগরা 2 নম্বর ব্লক ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে এই কর্মসূচির আয়োজন করেছি। স্বাভাবিকভাবে আপনারা জানেন পশ্চিম বাংলার পরিস্থিতি 2011 সালের পরে মমতা বন্দ্যোপাধ্যায়ের নামে কথা বলতে গেলে সে কথা শেষ করা যাবে না। আমি আজকের বিশেষ ঘটনা আপনাদের সামনে তুলে ধরতে চাই। রাজ্যের মুখ্য সচিব, রাজ্যের স্বরাষ্ট্র সচিব, কোচবিহার জেলার ডিএসপি এবং কোচবিহার জেলার পুলিশ প্রশাসনকে জানানোর পরেও গতকালকে আজকের সাংবিধানিক এবং প্রশাসনিক পদে মুখ্যমন্ত্রীর পরস্থান রাজ্যের বিরোধী দলনেতা তিনি কর্মসূচি করতে যাচ্ছিলেন, সেই কর্মসূচিতে রোহিঙ্গা এবং বাংলাদেশিদের দিয়ে আটকে দেওয়ার এবং গাড়ি ভাঙচুর করে বিরোধী দলনেতার মাথা ফাটিয়ে দেওয়ার এবং একেবারে শেষ করে দেওয়ার পূর্ব পরিকল্পনা অপদার্থ রাজ্য সরকারের মন্ত্রী ফালতু একেবারে মানুষ উদয়ন গুহর নেতৃত্বে ঘটেছে কোচবিহার জেলায়। আর সেই সারা রাজ্য আজকে বাংলায় টায়ার জ্বালিয়ে, আগুন জ্বালিয়ে ভারতীয় জনতা পার্টির কর্মী সমর্থকরা রাস্তায় নেমেছে লড়াই করতে, বুঝিয়ে দিতে তৃণমূল কংগ্রেসকে যে বিজেপি আর ছোট্ট পরিবার নয়, বিজেপি এক বৃহৎ পরিবার। আপনারা নিশ্চিত জানেন, বিরোধী দলনেতা আজকে বলেছেন 2 কোটি বেশি 38 লক্ষ মানুষ আমাদেরকে সমর্থন করেছেন। তার রিপ্রেজেন্টেটিভ তিনি সারা রাজ্যে জেড ক্যাটাগরি নিয়ে ঘুরছেন, বুলেট প্রুফ গাড়ি নিয়ে ঘুরছেন। বুলেট প্রুফ গাড়ির উপর আক্রমণ হচ্ছে কিসের জন্য? মমতা বন্দ্যোপাধ্যায় ভয় পেয়েছেন। কি ভয় পেয়েছেন? 2026 সালের নির্বাচনে তার বন্ধু, তার পরিবার, রোহিঙ্গা বাংলাদেশদেরকে যদি না রাখা যায়, বাংলাদেশের মুসলিমদেরকে যদি না রাখা যায়, তিনি জানেন তার পদস্খলন হবে, তিনি আর নবান্নের চেয়ারে বসতে পারবেন না। তাই এই ডর মুঝে আচ্ছা লাগে, এ ভয় সত্যি খুব ভালো লাগছে মমতা বন্দ্যোপাধ্যায়। আজ থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের 26 সালের বিদায়ের ঘন্টা বাজতে শুরু করলো, আপনারা মনে রাখবেন। এবং তৃণমূল কংগ্রেসের এখানকার কর্মীদেরকে মনে করিয়ে দিতে চাই, উদয়ন গুহ যেন মনে রাখে আজকের তারিখটা, এই তারিখটা এক বছরের পরে 2026 সালে ভারতীয় জনতা পার্টি প্রমাণ করে দিল বাংলার মাটিতে এই উদয়ন গুহর মতন হারমাদরা এই বাংলায় থাকতে পারে না, থাকবে না। বাংলায় শুধু থাকবে বাংলার বিরোধী লোকেরা যারা আছে তারা থাকতে পারবে না, থাকবে যারা ভারতকে সমর্থন করে, যারা বাংলাকে সমর্থন করে। লজ্জা লাগে না? লজ্জা লাগে না? এখানে তৃণমূলের অনেক বড় বড় নেতারা বড় বড় ভাষণ মারেন, দেখতে পাওয়া যায় না, দাঁড়িয়ে শুনছেন। প্রতিনিয়ত আমাদের পঞ্চায়েত সমিতি, পঞ্চায়েতের কর্মীদের উপর আক্রমণ করেন। সেইভাবেই সারা রাজ্যে 77টা এমএলএ থাকার পরেও কোনো এমএলএ কে আপনারা বেরোতে দেন না। লজ্জা লাগে না? গণতন্ত্র শেখাচ্ছেন। 34 বছরের সিপিএম সরকার চলে গেছে, জগদ্দল পাথর মানুষ সরিয়েছে। গণতন্ত্রের শেষ কথা মানুষ বলে, মনে রাখবেন, গণতন্ত্রের শেষ কথা কিন্তু মানুষ বলে। মানুষ দেখছে, মানুষ বুঝছে, 26-এ তার প্রমাণ হবে যে বাংলার মানুষ কাকে চাইছে সুশাসনের জন্য। তাই স্বাভাবিকভাবে আপনাদের হয়তো অনেক কষ্ট হচ্ছে, কিন্তু এই লড়াইটা শুধু ভারতীয় জনতা পার্টির লড়াই নয়, এ লড়াই বাংলার আপামর জনগণের লড়াই। আপনারা দেখেছেন যে বাংলায় মায়েরা সুরক্ষিত নয়, যে বাংলায় ঘরের বোন কলেজে পড়তে যেতে পারছে না, যে বাংলায় ঘরের মা বাজারে বেরোতে পারে না, যে বাংলায় ঘরের বৌদি রাস্তা দিয়ে হাঁটতে পারে না, যে বাংলায় ঘরের বৌমারা কলে জল আনতে যেতে পারে না, তৃণমূলী হারমাত, তৃণমূলী নেতাদের দ্বারা আক্রমণ হয়, ধর্ষিতা হয়, সেই বাংলার পরিবর্তনের প্রয়োজন আছে। লড়াইতে আপনাদেরকেও সামিল হতে হবে। একটু কষ্ট হলেও এ লড়াই আপনাদের লড়াই, এ লড়াই আপনাদের প্রজন্মের লড়াই, আগামী দিনের লড়াই, আগামী ভবিষ্যতের লড়াই। এই লড়াইতে যদি আপনারা সমবেত না হন, সামিল না হন, তাহলে এই বাংলাটা শ্মশানে পরিণত হচ্ছে, একেবারে ভাগাড়ে পরিণত হয়ে যাবে। তাই আপনাদের কাছে আমরা অনুরোধ রাখবো, ভারতীয় জনতা পার্টির নয়, পশ্চিম বাংলার সাধারণ মানুষ হিসাবে সকলকে বলবো, দল মত নির্বিশেষে যে যেখানে যে পতাকা রাখুন ছেড়ে দিয়ে আসুন, মাঠে নামুন। এই অপদার্থ চরিতার্থ তৃণমূল কংগ্রেস নামক রাজনৈতিক দলটাকে পশ্চিম বাংলার মাটি থেকে উৎখাত করতে সমস্ত জায়গার মানুষ এখন তুলে উপড়ে বঙ্গোপসাগরে ফেলুন। সেদিন আমাদের লড়াই শেষ হবে, সেদিন আমরা থামবো। আর যতক্ষণ তৃণমূল কংগ্রেসকে আমরা এখান থেকে বাংলার মাটি থেকে সরাতে না পারছি, ততক্ষণ আমরা কেউ বিশ্রাম নিব না, ঘুমাতে যাব না। এটুকুনি বলার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভারত মাতা কি জয়। মমতা বন্দ্যোপাধ্যায় হায় হায়, অপদার্থ পুলিশ মন্ত্রী হায় হায়, অপদার্থ পুলিশ মন্ত্রী হায় হায়, উদয়ন গুহ হায় হায়, উদয়ন গুহ হায় হায়, তৃণমূল কংগ্রেস হায় হায়, নির্লজ্জ তৃণমূল কংগ্রেস হায় হায়।
পরিবারে কেউ নেশাগ্রস্ত, কেউ মানসিক সমস্যায় ভুগছেন, চিন্তা নেই, আছে মুক্তি ফাউন্ডেশন। মুক্তি ফাউন্ডেশন মানসিক রোগের চিকিৎসা, সাইকোথেরাপি ও কাউন্সেলিং, ফ্যামিলি কাউন্সেলিং ও নেশা চিকিৎসা করে। আপনার পরিবারের কোনো সদস্যের এমন কোনো সমস্যা থাকলে যোগাযোগ করুন আমাদের সঙ্গে। মুক্তি ফাউন্ডেশন, কেশিয়াড়ি, কেশিয়াড়ি থানার কাছে, পশ্চিম মেদিনীপুর। নেশাগ্রস্ত মানুষদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনতে চাই বিশেষ ধরনের চিকিৎসা পদ্ধতি, যা নিয়ে এসেছে মুক্তি ফাউন্ডেশন। আজই যোগাযোগ করুন আমাদের সঙ্গে। পরিবারের সদস্যকে সমাজের মূল স্রোতে ফিরিয়ে আনুন। যোগাযোগ নাম্বার 7478306038।